প্রথম দেখাতেই সোনিয়াকে ভালোবেসে ফেলেছিলেন রাজীব গান্ধী। প্রেমিকাকে ইমপ্রেস করতে সবকিছু করেছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। কেমন ছিল সোনিয়া রাজীবের প্রেম কাহিনী? গল্পটা সিনেমার থেকে কিছু কম নয়। রাজীব গান্ধীর রাজনৈতিক জীবনের মতো প্রেম জীবনও ছিল দারুণ আকর্ষণীয়। এক সাক্ষাৎকারে রাজীব পত্নী সোনিয়া গান্ধী জানিয়েছিলেন কখন এবং কিভাবে রাজীবের সঙ্গে তার প্রথম দেখা হয়েছিল। সোনিয়া জানান, রাজীব তাদের সম্পর্ককে লুকিয়ে রাখতে বেশি ভালোবাসতেন। এমনকি রাজীব গান্ধীর সঙ্গে বিয়েতে তার বাবা মা আপত্তিও করেছিলেন। পাশাপাশি তিনি এটাও জানান যে তাদের দুজনের কারোরই রাজনীতিতে আগ্রহ ছিল না। রাজীব পত্নী জানান, তার আর রাজীব গান্ধীর প্রথমবার দেখা হয় কেমব্রিজের একটি ইতালিয়ান রেস্তোরাঁয়। সোনিয়া ইংলিশ খাবার খেতে পছন্দ করতেন না, তাই প্রতিদিন এই ইতালিয়ান রেস্তোরাঁয় যেতেন তিনি। সেখানে রাজীব গান্ধীর সঙ্গে তার প্রথম দেখা, আর প্রথম দেখাতেই সোনিয়াকে মন দিয়ে ফেলেছিলেন রাজীব। জানা যায়, রাজীব ওই রেস্তোরাঁর মালিককে নাকি অতিরিক্ত টাকা দিয়েছিলেন শুধুমাত্র সোনিয়ার চেয়ারের পাশের চেয়ার বুক করার জন্য। এরপর প্রায়শই সোনিয়ার সঙ্গে দেখা করতেন তিনি। তাকে ইমপ্রেস করার কোনো সুযোগই হারাতেন না রাজীব। কিন্তু রাজীব গান্ধী যখন সোনিয়ার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যান, তখন তার বাবা বলেন, এখান থেকে ভারত অনেক দূরে এবং সেখানকার রীতিনীতি সম্পূর্ণ আলাদা। আর সে কারণেই নাকি সোনিয়ার বাবা চাননি তার মেয়ের বিয়ে হোক এত দূরে। কিন্তু অবশেষে তাদের ভালোবাসার জয় হয় এবং তারা বিয়ে করে নেন। Bureau report, doctor time.